সংগঠনের পক্ষ থেকে সকলকে পয়লা বৈশাখ অর্থাৎ বাংলার নতুন বছরের শুভেচ্ছা জানাই।
Sangathan ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন।
সংগঠনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সকলের ভালো কাটুক, এই কামনা করি।
সকলকে জানাই সংগঠনের তরফ থেকে নতুন বছরের আন্তরিক প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। নতুন বছরের সংগঠন যাতে সকলকে নিয়ে আরও শীর্ষে এগিয়ে যেতে পারে, এই কামনা করি।
সংগঠনের তরফ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, আমি চিত্রালী। সংগঠনের পক্ষ থেকে পহেলা বৈশাখ অর্থাৎ নববর্ষে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। নতুন বছরের সংগঠন যেন সকলকে নিয়ে এভাবেই এগিয়ে যেতে পারে।
নমস্কার, সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরটি সকলের খুব আনন্দে ও ভালো কাটুক, এই কামনা করি।